আল্লাহ আল্লাহ, কত কষ্ট করে আমাদেরকে আদর করে কাঁধে কোলে নিয়ে মানুষ বানাইছি আল্লাহ, নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা। জনম দুঃখিনী মা আল্লাহ পেটে লালন পালন করেছে, প্রসব ব্যথায় কষ্ট করেছেন, কনকনে শীতের মধ্যে আল্লাহ মার কোলে পেশাব করে দিল। মা মা কোনদিন বিরক্ত হয়ে আমাকে ফেলে দেয় নাই আল্লাহ। আল্লাহ আল্লাহ, মা নাই বাবা নাই, কতদিন হয়ে গেল আমাদেরকে এতিম বানায়া চলে গেছে। আল্লাহ কবরের পাশে গিয়ে মা এ মা মা বলে ডাকি, কোনো জবাব দেয় না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার শাহী দরবারে হাত মালিক রে মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নেশা করব না, আর জীবনে কোনোদিন আল্লাহ হারাম খাইব না, কোনোদিন বেপরদায় চলবো না, নামাজ কোনোদিন কাজা করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মদিনাতুল উলুম মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন, যারা এর সঙ্গে সহযোগিতা করেছে, অনেকে হয়তো আমাদের মাঝে নাই। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আজকের মাহফিলে যারা যেভাবে দান খায়রাত করেছে, তুমি তো অন্তর্যামী, সকলের দানগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও, মাকাসিদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও। রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নিও। এ মালিক, আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, তাদের কামাই রুজি রোজগারে বরকত। মাহফিল নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, যার জন্য তাদেরকে বলা হয় সবার আগে তারা দানের হাত বাড়াই দেয়। আল্লাহ সহি সালামতে আবার আমাদের কুলে তুমি পৌঁছাই দিও। মাদ্রাসার কমিটি আল্লাহ, মাদ্রাসার মুহতামিম, ছাত্র এলাকাবাসী, বিশেষ করে আমাদের হযরত আল্লাহ এই মাদ্রাসার জন্য শ্রম দেন, মেধা দেন, হযরতুল আল্লাহ আল্লামা জয়নাল আবদিন সাহেব সহ আল্লাহ সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিও, ইলমে আমলে বরকত দিও আল্লাহ। দুইজন লন্ডনী দোয়া চেয়েছেন অসুস্থ, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দিও। আল্লাহ অনেকে দান করেছেন মা বাবা মুরব্বীদের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ দানের সবগুলো তাদের রুহের মধ্যে তুমি পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই। এ মালিক, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কার মা নাই কার বাবা নাই। আল্লাহ আল্লাহ কত কষ্ট করে আমাদেরকে আদর করে কাঁধে কোলে নিয়ে মানুষ বানাইছে আল্লাহ, নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা। জনম দুঃখিনী মা আল্লাহ পেটে লালন পালন করেছে, প্রসব ব্যথায় কষ্ট করেছেন, কনকনে শীতের মধ্যে আল্লাহ মা কোলে পেশাব করে দিয়ে মা মা কোনদিন বিরক্ত হয়ে আমাকে ফেলে দেয় নাই আল্লাহ। আল্লাহ আল্লাহ মা নাই বাবা নাই, কতদিন হয়ে গেল আমাদেরকে এতিম বানায়া চলে গেছে। আল্লাহ কবরের পাশে গিয়ে মা এ মা মা বলে ডাকি, কোনো জবাব দেয় না। আল্লাহ নিষ্ঠুরের মতো বুকে মাটি চাপা দিয়ে চলে।
আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে যায়, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ মাদ্রাসার কাজ শুরু করা হবে, তোমার গায়েবী খাজানার থেকে সাহায্য চাই। আল্লাহ তোমার বান্দাদেরকে এই কাজে শরীক হওয়ার তৌফিক নসিব করে দিও। ও রব্বে করিম আল্লাহ, অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হবে, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা, আমি চলে যাব, আর কোনদিন আমি আসবো না। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমার সাজানো ঘর থেকে বের করে অন্ধকার জগতে অজানা অচেনা দেশের দিকে রওনা দিও। আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। ও রব্বি করিম আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাই, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাই। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও। আল্লাহ যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।